Hi friends, good morning, শুভ সকাল বন্ধুরা। তোমরা সবাই কেমন আছো? আর আমি চাই তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সেটাই আমি চাই। আর আমি তো খুব ভালো নেই, কারণ আমাদের এখানে প্রচণ্ড হারে গরম পড়েছে। তো দেখো আজকে অনেক ভোরে উঠে গেছি, উঠে দেখো বাসি কাজকর্ম টুকটাক করেছি। আর দেখো প্রথমে রাস্তা থেকে হেঁটে চলে এসেছি, হেঁটেছি, হেঁটে এসে দেখো বাড়ির ভিতরে ঢুকে বাসি কাজকর্ম করেছি। আর দেখো কিছু শাক তুলেছিল, দেখো শাক বাজারে নিয়ে যাবে। আর আমি এখানে দাঁড়িয়ে আছি, দেখো। আর আমি Roy Bangla চ্যানেল থেকে ছোট্ট একটি ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো এই ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকো, তাহলে তোমাদের সবাইকে ভালো লাগবে। প্লিজ ভিডিওটি পুরোপুরি দেখো, তাহলে তোমাদের সবাইকে ভালো লাগবে। আর দেখো এখন আমি কি করতে চলেছি, দেখো সকালে উঠে দেখো এই দেখো সেদিন যে বর্ষা হলো, বৃষ্টি হলো, সব ধুয়ে গেছে। তো দেখো ঘর বাড়ি কি অবস্থা হয়ে আছে। আমি ঘর বাড়ি এখন লেপা পোছা করবো। আর দেখো বাসি কাজকর্ম সব প্রায় টুকটাক করে ফেলেছি, আর একটু বাকি আছে। এখন রান্না বসাতে হবে সকালে, কারণ সকালে আমাদের অনেকের বাড়িতে জল ঢালা ভাত খায়, আমাদের বাড়িতে জল ঢালা ভাত খায় না। তো দেখো এখন রান্না করতে হবে গরম ভাত। তো রান্না হলে তারপরে তো খেতে হবে বন্ধুরা। তো সবাই এই গরমে কে কেমন আছো সেটাই তো জানি না। তো আমি কিন্তু খুব ভালো নেই, কারণ বললাম যে তোমাদেরকে যে প্রচণ্ড হারে গরম পড়েছে। আর দেখো
তুমি তো জানো।
দেখো একটু পরেই আমি খাবার আনতে যেতে হবে দোকানে, আর একটু দোকানে যাবো একটু পরেই। তো দেখো চলে এসেছি আবার মাঠের দিকে। এত গরম পড়েছে রাত্রে, কি বলবো, ছাগলগুলো অনেক রাতে মানে ঘরে এনে বেঁধেছি, তোমাদেরকে বলি। আর দেখো এই যে বাগান থেকে শাক টাক কিছু তোলা হয়েছে, এই যে। আর দেখো মাঠে ছাগল বেঁধে রেখে এসেছি। আর দেখো আমি এই সাইডে চলে এসেছি বন্ধুরা। কালকে রাতে এত গরম গেছে, কোনো হাওয়া বাতাস কিছুই নেই, যে ঘুমাতেই পারছি না। কালকে 12টা 1টা বেজে গেছে, তারপরে তো ঘুমিয়েছি বন্ধুরা। তো তোমাদের ওখানে কেমন গরম পড়েছে? আমাদের এখানে দুদিন আগে বর্ষা হয়ে গেছে, এত বৃষ্টি হয়েছে, মানে গাছের চারিপাশে গাছ গাছালি সব ভেঙে পড়েছে, মানে রাস্তা দিয়ে চলার মতো নাই বন্ধুরা।
তো দেখো এখন আমি কি করতে চলেছি। এখন এই সবে এই হেঁটে মাঠের দিকে চলে এসেছিলাম। তো দেখতে পাচ্ছ এত রৌদ্র উঠে গেছে, দেখো মনে হচ্ছে কি প্রচুর রৌদ্র বেরিয়েছে। এত রৌদ্র বেশিক্ষণে থাকা যায় না বন্ধুরা, যে এত রৌদ্র পড়েছে যে গরমে গরমে মানুষের মাথা ঘুরে আসবে, মাথা ব্যথা করবে এই রৌদ্রতে থাকলে বন্ধুরা। তা তোমরা এত রৌদ্রে বেরোবে না, তাহলে তোমাদের মাথা ব্যথা করবে, মাথা ঘুরবে, কেমন? তো দেখো আবার চলে এসেছি ঘরের দিকে। দেখো আমাদের বাড়িতে দেখো চারিপাশে নারকেল গাছ, সবেদা গাছ, ওপাশে মানে টুকটাক ফল ফলারি গাছ আছে। আর দেখো মানে ঝড়ে আগে বন্যা হয়েছিল, তো গাছগাছালি সব ভেঙে পড়ে গেছে। আর দেখো কিছু কিছু গাছ আছে। তো দেখো গাছে কটা আমও ধরেছিল, সে আমগুলোও পর্যন্ত ঝরে পড়ে গেছে সেদিন ঝড়ে বন্ধুরা। আর দেখো কি বড় বড় সবেদা হয়েছে, আমি তোমাদেরকে দেখাচ্ছি গাছে, চলো দেখতে থাকো। দেখো এই সাইডে কিন্তু আবার পুকুর আছে। তো দেখো আমাদের দুই সাইডে দুটো পুকুর আছে, মানে এই সাইডে মাছ ছাড়া হয় আর সামনে পুকুরে স্নান করা হয়। আর দেখো আমার মেন রোডের কাছেও বাড়ি, মানে রাস্তার সাইডে বাড়ি আমাদের, মেন রোডের পাশে। তো দেখো এটা সামনে আমাদের পুকুর, এই যে দেখো শাপলার ফুল ফুটেছে পুকুরে, দেখো কি সুন্দর লাগছে না? এই দেখো আমার তো খুব ভালো লাগে, পুকুরে শাপলা ফুটেছে, কি সুন্দর ফুল ফুল হয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করো বন্ধুরা, আর আমার পাশে থেকো। Bye, tata.